আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে সপ্তম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট ওয়ানের লেসন 2 এর পার্ট 3 তোমাদের সাথে শেয়ার করব। পূর্বে আমি তোমাদের সাথে এই যে লেসন 2, এই যে কনভারসেশন, সেটা ছিল আমাদের পার্ট 1। এখানে যেটা কমপ্লিট করতে হবে এটা ছিল পার্ট 2, এবং পার্ট 3-তে সিতে কি বলা হচ্ছে সেটা আমরা দেখব। বলা হচ্ছে make questions using the clues. এখানে কিছু ক্লু রয়েছে, এগুলা ব্যবহার করে মানে কোশ্চেন, আচ্ছা এটা কোশ্চেন না request, make request using the clue, ক্লুগুলা ব্যবহার করে অনুরোধ তৈরি করতে হবে, মানে এমনভাবে প্রশ্ন করতে হবে যেটার মাধ্যমে অনুরোধ করা হবে এবং প্রশ্নও করা হবে। দেখো এখানে 1 নম্বরে বলা হচ্ছে you want someone to help you with the washing. প্রশ্নটা তোমরা একটু ভালো করে বোঝো। You want, তুমি চাও, সামওয়ান টু হেল্প you, কেউ একজন তোমাকে সাহায্য করুক, উইথ the washing, washing করার কাজে বা ধৌত করার কাজে বা পরিষ্কার করার কাজে কেউ একজন তোমাকে সাহায্য করুক, তুমি এটা চাও। এখন তুমি এই প্রশ্নটা কিভাবে করতে পারো দেখো, এইভাবে তোমরা লিখবা could you please help me with the washing, দয়া করে আপনি কি আমাকে ওয়াশিং করার কাজে, বা ওয়াশ মানে তো পরিষ্কার বা ধৌত করা বলতে পারো, এই ওয়াশিং করার কাজে সাহায্য করতে পারেন। এইভাবে তোমরা দেখো প্রশ্ন হচ্ছে, আবার এই যে প্লিজ দেওয়ার মাধ্যমে কিন্তু অনুরোধও বোঝানো হচ্ছে। এরপরে দেখো 2 নম্বর প্রশ্ন, এখানে বলা হচ্ছে you want, তুমি চাও, someone to give you change for 100 taka note, তুমি চাও যে কেউ একজন তোমাকে পরিবর্তন করে দিক 100 টাকার একটা নোট, মানে 100 টাকা খুচরা করে দিক বা ভাঙিয়ে দিক। তো এই অনুরোধটা মানে এই যে অনুরোধ, এটা তুমি কিভাবে করবা? তুমি এভাবে লিখবা could you give me change for a 100 taka note please. এইভাবে could you give me মানে আপনি কি পারবেন পরিবর্তন করে দিতে 100 টাকার একটা নোট দয়া করে, ঠিক আছে। এরপরে দেখো তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারবা 3 নম্বরে you want someone to wait a minute, তুমি চাও যে কেউ একজন কিছু সময় অপেক্ষা করুক। তো এইটা তুমি কিভাবে লিখতে পারো দেখো তো, could you wait a minute please, আপনি কি কিছুক্ষণ অপেক্ষা করতে পারবেন, এভাবে। এরপরে দেখো 4 নম্বরে you want, তুমি চাও, someone to carry your bag, কেউ একজন তোমার ব্যাগ মানে ব্যাগ বহন করুক, তুমি এটা চাও। তাহলে এই কাজটা তুমি কিভাবে করতে পারবা? 4 নম্বরে could you carry my bag please, এভাবে লিখবা যে দয়া করে আমার ব্যাগটাকে একটু বহন করতে পারবেন। এরপরে দেখো 5 নম্বরে সর্বশেষ you want someone to call you a rickshaw, তুমি চাও কেউ একজন তোমার জন্য একটা রিক্সা ডেকে দিক, মানে রিক্সা ডেকে দিক, এটা তুমি চাও। তো কিভাবে তাকে তুমি এই কথাটা বলতে পারো? Could you call me a rickshaw please, মানে আপনি কি আমার জন্য একটা রিক্সা ডেকে দিবেন দয়া করে।
আশা করি তোমাদেরকে আমি এটা বোঝাতে পেরেছি। আজকের ক্লাসটি এই পর্যন্ত। ইনশাল্লাহ পরবর্তীতে আমি তোমাদের সাথে লেসন 3 নিয়ে আলোচনা করব। টিল then, আল্লাহ হাফেজ।